জয় ভবা। আজকে বৈশাখের শেষ শনিবার, পরম গুরু শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার মা আনন্দময়ীর মেলা। এখন আমরা দেখছি পরম গুরু শ্রী শ্রী ভবা পাগলার আদরের বড় নাতি সঞ্জয় চৌধুরী শিখুভাই মা আনন্দময়ীর পূজার মঙ্গল ঘট ভরার জন্য ঐতিহাসিক সেই চৌহাট নদীতে যাচ্ছে। তার সাথে থাকছে 151টি ঢাক ও ভবা পাগলার শিষ্য ভক্তদের বিশাল বড় এক র্যালি। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকুন শেষ পর্যন্ত। দেখে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। জয় ভবা। আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। 151টি ঢাক নিয়ে র্যালি, বিশাল এক র্যালি বেরোচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি র্যালি সাজানো হয়ে গেছে। ভবা পাগলার মা আনন্দময়ী মন্দির থেকে শুরু হয়ে প্রথমত যাবে আমতা গ্রামের জগন্নাথ মন্দিরে, জগন্নাথ দেবের মন্দিরে। জগন্নাথ দেবের মন্দির দর্শন করে তারপর চলে যাবে মা দুর্গা মন্দিরে। তারপর মা দুর্গা মন্দির হয়ে কালী মন্দির হয়ে তারপর চলে যাবে চৌহাট নদীর উদ্দেশ্যে। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি শিখু ভাইয়ের সাথে আছে ভবা পাগলার মেলার সভাপতি বাবু কৃষ্ণগোপাল কর্মকার। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি জগন্নাথ দেবের মন্দিরে। মন্দিরের গেটে ঢুকেই হাতের ডান পাশে শ্রী শ্রী পরম গুরু ভবা পাগলার একটি প্রতিমা আছে। এই প্রতিমা দর্শন করে এরপরে আমরা চলে যাব শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রতিমা দর্শন করে আমরা যাব শ্রী শ্রী জগন্নাথ সুভদ্রা বলদেব মন্দিরে। মহাপ্রভু দর্শন হয়ে গেল আমাদের। এখন চলে যাব শ্রী শ্রী জগন্নাথ সুভদ্রা বলদেব দর্শন করতে।
দর্শক বন্ধুরা, জগন্নাথ দেব দর্শন করে আমরা চলে আসছি মা দুর্গা মন্দিরে। এই মন্দিরে বাৎসরিক পূজা হয়, যে কারণে এখন এই মন্দিরে কোনো প্রতিমা নেই।
দর্শক বন্ধুরা, 151টি ট্রাক নিয়ে র্যালি বেরিয়েছে। র্যালি দর্শন করার জন্য এলাকার লোকজন যারা মেলাতে বেড়াতে আসছে তারা রাস্তায় দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এই রাস্তা দিয়ে পায়ে হেঁটে 7.5 কিলোমিটার যেতে হবে, তারপর চৌহাট নদী। তো বন্ধুরা, আমরা এখন হাঁটতে থাকি।
ওই পাশে যাও, ওই পাশে যাও।
বন্ধুরা, হাঁটতে হাঁটতে প্রায় 5 কিলোমিটার অতিক্রম করে ফেলছি। এখন আর মাত্র 2 কিলোমিটার রাস্তা আছে। সবাই একটু ক্লান্ত হয়ে পড়ছে।
পথের কাঁটায় পায়ে রক্ত না ঝরালে কি করে তুমি আসবে? কতটা চোখের জল ফেলেছো যে তুমি আমায় ভালোবাসো। তা সেই জন্য একটা কথা কি, 70 বছর বয়সে আমি হাঁটছি না, দৌড়চ্ছি না, আমার মুর্শিদ আছে।
দর্শক বন্ধুরা, হাঁটতে হাঁটতে 7.5 কিলোমিটার রাস্তা পেরিয়ে আমরা এখন চৌহাট নদীর পাড়ে চলে আসছি। এখনও বর্ষা আসেনি, তাই নদীতে এখনও জল নেই। একটু দূরে হেঁটে যেতে হবে জলের জন্য। এখানে ঘট ভরা হবে, ঘট ভরার আগে একটি গান হবে।
সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। আমার কেউ নাই তাই তোমারে জানাই, তুমি জীবনে মোর, তুমি মোর প্রাণ। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। ভবার ভাবনা মাঝে এ ভব কান্ডারি, ভয় কি আমার ঠাকুর ওহে শ্রী হরি। ভবার ভাবনা মাঝে এ ভব কান্ডারি, ভয় কি আমার ঠাকুর ওহে শ্রী হরি। কোন কালে নয় গো ছাড়া ছাড়ি, কোন কালে নয় গো ছাড়া ছাড়ি। কোথা আছে? সদাই পিছনে আছে দীপ্ত মূর্তিমান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। আমার কেউ নাই তাই তোমারে জানাই, আমার কেউ নাই তাই তোমারে জানাই, তুমি জীবন, তুমি মোর প্রাণ, সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। বলো শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা কি, বলো শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা কি, বলো শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা কি, বলো পাগলি মাই কি, বলো আনন্দময়ী মাই কি, বলো ভবার ভবানী কি, বলো শঙ্কর ভগবান কি, বলো গঙ্গা ভাগীরথী কি, বলো আপন আপন গুরু গোবিন্দ কি, বলো দয়াল মুর্শিদ কি, বলো শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা কি, বলো বৈশাখের শেষ শনিবার কি, বলো শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা কি।
পাগলা কি, পাগলি মাই কি, ভবার ভবানী কি, আনন্দময়ী মাই কি, ভবার শিকু ভাই কি,
ভবা পাগলা কি, ভবা পাগলা কি, ভবা পাগলা কি, ভবা পাগলা কি,
আনন্দময়ী কি, আনন্দময়ী কি, আনন্দময়ী কি।
একটু মাঝখানটা ফাঁকা করে দেবে, ঠিক আছে?
জোগাড় দাও মায়েরা, জোগাড় দাও।
কি, বাবা পাগলা কি, বাবা পাগলা কি,
আনন্দময়ী কি, আনন্দময়ী কি, আনন্দময়ী কি, জয় জয়।
দর্শক বন্ধুরা, মা আনন্দময়ী পূজার ঘট ভরা, মঙ্গল ঘট ভরা হয়ে গেল, এখন ফিরে যাওয়ার পালা। এরপর আরেকটি সুন্দর ভিডিও থাকবে পূজা নিয়ে আর পূজার আরতি নিয়ে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর বন্ধুরা, এখনও যারা ভবা সাগর চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভবা।